কিছুদিন আগে লাবুবু ডল কিনে ঘরে আনছিলেন অনেকেই। এবার প্রধানমন্ত্রী মোদীর হাতেও দেখা গেল নতুন এক ধরনের পুতুল। লাবুবু ডল বাড়ি নিয়ে আসার পরে অনেকেই অশুভ শক্তির আভাস পেয়ে তা নাকি নষ্ট করে দিয়েছিলেন। কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর হাতে হঠাৎ এমন পুতুল কোথা থেকে এলো? এই পুতুলও কি কোনো অশুভ শক্তিরই প্রতীক, না শুভ কিছু বার্তা বহন করে এই পুতুল? কি নাম এই বিশেষ পুতুলের, এর গুরুত্বই বা কি? জানুন মোদীর হাতে থাকা পুতুলের আসল রহস্য। বিদেশ ভ্রমণে গেলে অনেকেই স্মৃতিচিহ্ন বা সুভেনির সংগ্রহ করেন। কারো কাছে সেটা ফ্রিজ ম্যাগনেট, কারো কাছে চাবির রিং। তবে শুধু সাধারণ পর্যটক নন, রাষ্ট্রপ্রধানরাও অনেক সময় পান বিশেষ উপহার। সেই তালিকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ব্যতিক্রম নন। জাপানে গিয়ে তিনি উপহার পেলেন এক বিশেষ ধরনের পুতুল। জাপানের শোরেনজান দারুমাজি মন্দিরের প্রধান পুরোহিত সেইশি হিরোসে প্রধানমন্ত্রীর হাতে এই পুতুল তুলে দেন। জাপানের অন্যতম জনপ্রিয় সুভেনির হিসেবে এই পুতুলকে ধরা হয়। এই বিশেষ পুতুলটির নাম দারুমা পুতুল। কিন্তু কি এই দারুমা পুতুল, কেনই বা তা এত বিশেষ? জাপানের দোকান, রেস্তোরাঁ থেকে শুরু করে ঘরের তাক, সর্বত্রই দেখা মেলে গোল গাল, তীক্ষ্ণ দৃষ্টির এই পুতুলের। বিশ্বাস করা হয় এটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং অধ্যাবসায়ের প্রতীক। আসলে দারুমা শব্দটি এসেছে বোধি ধর্ম থেকে। পরবর্তীতে বৌদ্ধ ধর্মের প্রবর্তক হিসেবে তিনি এক টানা ন বছর ধ্যান করেছিলেন, ফলে তার হাত পা ক্ষয়ে গিয়েছিল। তাই পুতুলের আকারও হাত পা বিহীন মানুষের মতো, থাকার মধ্যে শুধু মাথা ও ধর। লোককথায় বলা হয় বোধিধর্ম ধ্যানের সময় যাতে ঘুম না আসে তাই তিনি নিজের চোখের পাতা ছিঁড়ে ফেলেছিলেন। তাই পুতুলের চোখ বড় বড় আর তীক্ষ্ণ। প্রথা মতে লাল রঙেই তৈরি হয় দারুমা। বলা হয় এশিয়ায় একসময় ভয়ঙ্কর গুটি বসন্ত মহামারী দেখা দিলে লাল রং দিয়ে দেবতার অনুগ্রহ চাওয়া হতো। সেই বিশ্বাস থেকেই লাল দারুমার প্রচলন। তবে আজকাল নানা রঙের দারুমা পাওয়া যায়। আজ জাপানের সর্বত্র দারুমা পুতুল মিললেও আশি শতাংশই তৈরি হয় তাকাসাকি শহরে। সতেরো শতকে সেখানকার কৃষকরা প্রথমেই পুতুল বানাতেন। কাগজ মাখিয়ে তৈরি দারুমা এমনভাবে বানানো হতো যাতে ঠেলে ফেলে দিলেও আবার উঠে দাঁড়াতো। এটাই প্রতীক, সাতবার পড়লেও আটবার উঠে দাঁড়াও। আর তাই আজও নতুন বছরের শুরুতে অনেকে দারুমা কিনে থাকে নতুন লক্ষ্য পূরণের আশায়। দারুমা শুধু সৌভাগ্যের প্রতীক নয়, ইচ্ছা পূরণেরও মাধ্যম। প্রথা অনুযায়ী কেউ যখন কোনো ইচ্ছে স্থির করেন তখন পুতুলের এক চোখে রং ভরেন, যা তাকে প্রাণ দেওয়ার প্রতীক। ইচ্ছে পূরণ হলে রং করা হয় অন্য চোখে। এক বছরের মধ্যে যদি ইচ্ছে পূরণ না হয় তবে সেই দারুমা পুতুল মন্দিরে নিয়ে গিয়ে দারুমা কুইয়ো নামের বিশেষ পুজোর পর পোড়ানো হয়। আজকের দিনে দারুমা শুধু পুতুল নয়, জাপানের সংস্কৃতির অঙ্গ। সাহিত্য, সিনেমা, অ্যানিমেশন, video game সর্বত্রই দারুমার উপস্থিতি দারুণ চোখে পড়ে। তাই মোদির হাতে জাপানের এই বিশেষ উপহার নিছক স্মৃতিচিহ্ন নয়, বরং এই পুতুল অধ্যাবসায়, সৌভাগ্য ও দীর্ঘ জীবনের প্রতীক বলেও মনে করছেন অনেকে। তাই আপনারাও চাইলে নির্ভয়ে এই পুতুল বাড়িতে নিয়ে আসতেই পারেন। Bureau report, talk to time.